আমার সময় আমি এলাকায় কোনো অনৈতিক ও অবৈধ কাজ করিনি, আর কাউকে করতেও দেব না। আমার সময় শুধুমাত্র উন্নয়ন হয়েছে, আর তাই আজ রূপসী হাবড়া গড়ে উঠেছে। শুক্রবার হাবড়া জলমগ্ন এলাকায় ফের পরিদর্শনে এসে এ কথাই বললেন হাবড়ার বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জল সরানোর জন্য ইতিমধ্যেই 24টি পাম্প লাগানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। জল সরে গেলে কেএমডি এর প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে আসবে এবং ভবিষ্যতে এ ধরনের জলমগ্ন এলাকা যাতে তৈরি না হয় তার জন্য মাটির নিচ থেকে পাইপ লাইনের কাজ খুব শীঘ্রই শুরু হবে বলে জানালেন তিনি। 18 কোটি টাকা খরচ করে শুরু হবে প্রকল্প। এই কাজ সম্পন্ন হলে উপকৃত হবে গোটা জলমগ্ন এলাকার বাসিন্দারা। তাদের আর কোনোদিনও জল যন্ত্রণা পেতে হবে না। তিনি আরও বললেন, বিজেপি সরকার হাবড়ায় ক্ষমতায় থাকাকালীন চুরি ডাকাতি রাহাজানি সবকিছুই হতো, এখন আর সেগুলো হয় না। আমি কোনো অন্যায় কাজকে সমর্থন করি না, আগামী দিনেও করব না।
একটি প্রথমটাই বলে নিই, সেটা হলো যে হাবড়ার যে জলে ওই যে আমাদের কামিনী কুমার স্কুল, ওই স্কুলের ভেতরে যে পুকুরটি আছে, ওই পুকুরটি আমাদের কাছে মানে একটু বোঝা হয়ে গেছে। সেই পুকুরের যারা কমিটি মেম্বার তাদের সাথে আমরা ফোনে ব্যক্তিগতভাবে কথা বলেছি। জেলা শাসক বিডিওর মাধ্যমে পুকুরটি সংস্কার করে ওই জায়গাটা শুধু আমাদের খুব ব্লকেজ করছে, ওইখান থেকে জলটা বার করতে পারলেই পদ্মায় ঢুকে যাবে। অনেক পাম্প জল অনেকটা নেমে গেছে, আবার 4টে পাম্প ঢুকিয়েছি, এইমাত্র 4টে পাম্প লাগানো হয়েছে। তার মানে 15 4 19 4 23টা পাম্প লাগানো হলো, 23টা পাম্প আরম্ভ হয়েছে চলা।
23টা পাম্প চলছে।
কিন্তু 23টা কেন, আমি 40টা পাম্প লাগাতে পারি, কিন্তু জল নেবার ক্ষমতা ক্যাপাসিটি নেই। এই জল ক্যাপাসিটিতে একটা জায়গা দিয়ে নালা দিয়ে যাবে। এই টোটাল আমরা যে প্রসেসটা সিস্টেমটাকে টোটালটা নালাটাকে আমরা 100 দিনের কাজ থেকে সংস্কার করছি। মানে একদম নালটাকে পুরো নালাটাকে আজকে ধরো 30 বছর ধরে নালাটা ময়লা জমে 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 হয়ে গেছে। আর কিছু লাইনের তলা দিয়ে আমাদের জলের পাইপ লাইন যে এসছে পেয়েছি, পাইপ লাইন ঢুকে গেছে। মানে ওই একটা জায়গায় আমি যেখানে আমরা পাইপ লাগিয়েছি সেখানে পিএইচইর যে জল পাইপ আসবে হাবড়ায়, সুইট ওয়াটার পাইপ লাইন, তার পাইপ কিছু জায়গায় ঢুকে গেছে। কিন্তু পাইপ ভাঙতে পারবো না, ভাঙলে এন্টার পাইপ নষ্ট হয়ে যাবে। তা সেটাকেও আমরা আলাদাভাবে বলেছি পাশ থেকে খাল করে যদি গর্ত করে যদি জলটাকে বার করে দেওয়া যায়। এবং আলটিমেটলি আমাদের এখনও 7 দিন আর জলের চালাতে হবে। চালানোর পর আগামী 4 তারিখে কিন্তু কেএমডিএ আসছে কলকাতা। জলটি আস্তে আস্তে ব্লক করছে। জল যদি বড় পাইপ লাইন থাকে, এক মানুষ সমান যদি পাইপ হয়, তাহলে জলটা বেরিয়ে যাবার থাকবে। আর এর সাথে আমাদের 4 তারিখে ভিজিটে আসছে দুটো ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সবাই নিয়ে নদিয়া জেলা। নদিয়া জেলার যে জলটা আমাদের এখানে নামছে, সে হরিণঘাটা থেকে যেটা নামছে, সেই জলটাকে আর একটা ক্যানেলের সাথে, ওদের কোনো ক্যানেলের সাথে নামার আগে ঘুরিয়ে দেবো এটা। আর আমরা বলেছি যে ইয়ের বিলের জল, যেমন অশোকনগরের যে জলটা নামছে সেটা অশোকনগরের বিলকে জলটাকে নিতে বলছি যে ও বিল ক্যারি করবে। তাহলে আমার মনে হচ্ছে যে আমাদের যে জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। আর যারা দিয়েছিল শুধু গরিব মানুষরা জমি পেয়েছে, সব গরিব মানুষ জমি পেয়েছে। এখন গরিব মানুষের জমি থেকে উচ্ছেদ করা যায় না। আমাদের সরকারি সিদ্ধান্ত, কোনো জমি উচ্ছেদ করা যাবে না, বাড়ি উচ্ছেদ করা যাবে না, বরঞ্চ জমি মানুষের বলে পাট্টা দিয়ে দাও, যে যেখানে বসে আছে আমরা পাট্টা দিয়ে দাও, আমরা সেই পাট্টা দিচ্ছি। আমরা বলেছি যে যেখানে বসে আছে, সিএম বলেছেন তাকে একটা অ্যাপ্লিকেশন করতে বলো, এডিএম ডেভেলপমেন্টকে জমা দাও, ডিএমকে দিয়ে পাট্টা করে দাও, জমির মালিকানা সে পেয়ে গেল। সুতরাং কাউকে উচ্ছেদ না, কিন্তু যারাই কাজটা করেছিলেন সেদিন খুব অন্যায় অনৈতিক কাজ করেছিলেন, খুব অন্যায় কাজ করেছিলেন। ভূপতি তালুকদারের কথা বলছিলাম, তিনি এখন আসামে আছেন, তিনি প্রত্যেকটা এখন অস্বীকার করবেন, কিন্তু আমরা প্ল্যান বার করতে বলেছি, সেই সময় প্ল্যানগুলো অ্যাপ্রুভ করেছে। আমি কারুর প্ল্যানে হাত দেবো না, কারুর বাড়িতে হাত দেবো না। এর মধ্যে হাউস ফর অলে আপনাকে বলতে পারি 300 বাড়ির মধ্যে 220 জন হাউস ফর অলে ঢুকে গেছে, পেয়ে গেছে 220 জন। এই যে 80 বাকি 80 হাউস ফর অলের পেন্ডিং এর লিস্টে আছে, 300 লোকই হাউস ফর অলে ঢুকে গেছে। তাহলে কোথা থেকে আপনি বার করবেন? গভর্নমেন্টই তো রেকগনিশন দিয়ে দিল, প্ল্যান দিল, গভর্নমেন্ট হাউস ফর অলের জন্য 2,43,000 টাকা দেবে, 3,43,000 টাকা ও 25,000 টাকা জমা দেবে। তাহলে সব কটাই 300 কি আমরা রেকগনিশন দিলাম গরিব মানুষকে। আমি গরিব মানুষের একটা উচ্ছেদ আমরা চাইছি না, আমি মানসিকভাবে চাইছি না যে প্রত্যেকেই থাকুক, যে আছে তার পাশ দিয়ে পাইপলাইন করে এনে দেবো।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.